আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু মানুষ আছে যারা নিজেকে আশেকে রাসূল দাবি করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে প্রচুর বাড়াবাড়ি করছে। বিষয়টা একদম ঠিক নয়। এমন স্থানে নিয়ে গেছি, মনে হয় যে আল্লাহর শানে যে কথা বললে একটা মানুষ খেপবে না, রাগ করবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ওই কথা বললে মানুষটা রেগে যায়। কারণ কি, আমরা আল্লাহর জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেছি, আস্তাগফিরুল্লাহ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলছেন দেখেন, তিনি অপারগতা প্রকাশ করতেছেন। তিনি আমাদের মতো একজন মানুষ ছিলেন, তো তার মর্যাদা অনেক বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে দেখো আমার কোনো ক্ষমতা নেই। সাফা পাহাড়ের উপরে উঠছেন, উঠে তিনি দাওয়াত দিচ্ছেন, দিয়ে সবাইকে বলতেছেন, ইয়া মা'শারা কুরাইশ আনকিযু আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, আমার তো কোনো ক্ষমতা নেই। সবাইকে এভাবে নাম ধরে ধরে বলতেছেন, ইয়া ফাতেমাতা বিনতা মুহাম্মদ, হে মুহাম্মাদের মেয়ে ফাতেমা, আনকিযি নাফসিকি মিনান নার, তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। সালিনি মিন মালি মা শি'তি, তোমার যা খুশি, তোমার যা সম্পদ, আমার সম্পদ থেকে তোমার যা খুশি তুমি চেয়ে নাও। আল্লাহি লা উগনি আনকি মিনাল্লাহি শাইয়া, আমি তোমার জন্য কোনো কিছু করতে পারবো না, আল্লাহর কাছে, আল্লাহর পাকড়াও থেকে আমি তোমার জন্য কোনো কিছু করতে পারবো না। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অপারগতা প্রকাশ করতেছেন। আল্লাহ তাআলা যেটা সূরা আরাফ 188 নম্বর আয়াতে বলছেন যে দেখো, আমি তোমাদের জন্য তো দূরের কথা, আমি নিজের জন্য ভালো অথবা মন্দ কিছু করতে পারবো না। তাহলে আমাদের কিছু মানুষ আছে যারা নিজেকে আশেকে রাসূল দাবি করে, কিন্তু তারা অত্যন্ত বাড়াবাড়ি করছে। তবে এটাও ঠিক নয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এমন কিছু কথা বলা যেটা অপমানজনক কিছু শব্দ ব্যবহার করা ঠিক নয়। কেননা আমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবো না যতক্ষণ না নিজের জীবনের থেকেও তাকে বেশি ভালোবাসবো। কথাগুলো অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে।